খালাম্মা কি কাম আছে তাড়াতাড়ি কয়া ফেলান। এই তো মাত্র আসলি, এখনই তোর কিসের এত তাড়া? তারা আবার হইব না, আমার যে কত কাম করা লাগে সেটা কি আর আপনি বুঝবেন? জানি তো তোর কি কাজ, সব উল্টাপাল্টা কাজ করিস তুই। খালাম্মা আমি কিন্তু মোটে কোনো উল্টাপাল্টা কাম করি না। আমি আপনার বাসায় কাম কইরা আরো দুইটা বাসায় কাম করি, তারপরে আমার এত বড় একটা টিকটক চ্যানেল আছে, সেটার জন্য আমার কত রিলস টিলস বানানো লাগে, আপনি কি এইসব কিছু বুঝবেন নাকি? হ্যাঁ হ্যাঁ, আমি তো ভুলেই গিয়েছিলাম, তুই তো আবার অনেক বড় সেলিব্রিটি। হ জানেনই তো আমি কত বড় সেলিব্রিটি। আবার এখন আবার ফ্যান ফলোয়ার বাইরে গেছে, তাদের একটু সময় দেওয়া লাগে, অনেকে এসে আমার সাথে সেলফি তোলার জন্য, বোঝেন না? ফ্যান ফলোয়ার তো বাদই দিলাম, এখন আবার আমার মেলা ব্র্যান্ড প্রমোট করা লাগে, হেরা তো আমার ছাড়েই না, কয় যত টাকা লাগে দিমু কিন্তু আমার ব্র্যান্ডটা প্রমোট করে দেওয়ানি লাগবো। তোর এই কথা শোনার আগে আমি হার্ট অ্যাটাক করলাম না কেন? বালাই শার্ট, আপনি আবার হার্ট অ্যাটাক করবেন কেন? আচ্ছা খালাম্মা, আপনারা যে কইছিলাম আমার টিকটক আইডিটা একটু ফলো দিয়া রাখেন, ডাকছিলেন কি? না ভাই, আমি ওইসব টিকটক মিকটক চালাই না, তুই বরং তোর কাজ কর যা। হেটাই তো কখন তাই কইতাছি, খালি খালি আপনি আমার সময়টা নষ্ট করলেন। মস্ত বড় ভুল হয়ে গেছে আমার। যা ভাই, তুই ঘরটা মুছে ফেল। আচ্ছা ঠিক আছে, আর কি কি করা লাগবে তাড়াতাড়ি কয়া দেন। ওকে ভালো করে বলতে হবে, না হলে কাজ ছেড়ে দিলে আমি বিপদে পড়ে যাব। শোন, কাপড় দিয়ে ঘরটা ভালো করে মুছে ফেলিস। শোনেন, কাপড় দিয়ে ঘরটা আর মোছান পারবো না, আমার একটা প্রেস্টিজ আছে বইলা কথা, আমি অ্যাঞ্জেল সুইটি। আচ্ছা ঠিক আছে, প্রতিদিন না করিস, সপ্তাহে দুই একদিন করিস। কি রে সুইটি, তুই তো দেখি পূর্ণিমার চাঁদ হয়ে গেছোস, তোরে তো দেখাই যায় না। দাদি হনেন, আমার কিন্তু এখন কোনো ফাও পেঁচাল পাড়ার টাইম নেই, আপনার কি কইরা দেওয়ান লাগবো হেডাই কন। মাসের মধ্যে 14 দিন কামাই দাস, আমার পোলার কাছ থেকে তো এক টাকাও কম নাস না, আবার হেডা কইলে তুই আমার সাথে চিল্লাস। আপনার মতো তো আর আমি বৈশা বৈশা খাই না, আমার মেলা কাম করান লাগে, এই জন্য আমি প্রতিদিন আসা পারি না। এতই যখন তোর এত কাজ থাকে তাইলে তুই আর এই বাসায় কাজ নিছিস কি জন্যে? উফ দাদি, আমি কি হেনে কাম করবার চাই নাই, আপনার ব্যাডার বই তো আমারে যাইবার দেয় না। বৌমা তোরে এগুলা বলছে? দাঁড়া, আজকেই আমার ব্যাডারে বইলা আমি একটা নতুন কাজের লোকের ব্যবস্থা করতেছি। আমারে কাজের বেডি কইলেন? আমি কিন্তু অনেক আগে কইয়া দিছি যে আমারে কেউ কাজের বেডি কয়া পারবেন না, আমার একটা নাম আছে, আমি একটা Tiktoker অ্যাঞ্জেল সুইটি। ওহো, ভুলাই তো গেছিলাম, তুই তো আবার কি জানি কয় সেলিব্রিটি। আচ্ছা যাই হোক, শোন, আজকে আমার মাইয়া আসবো, আমার মাইয়া কিন্তু একদম অপরিষ্কার পছন্দ করে না, পুরা ঘরটা ভালো কইরা জাইরা জুইরা পরিষ্কার কইরা ফেলাস। হ্যাঁ যখন এতই পরিষ্কার তাইলে হ্যাঁ মানুষের বাড়িতে আসনি বান লাগবো কি জন্যে? আমারই মাইয়া আসবো আমারই পোলার বাড়িতে, আর তুই কস মানুষের বাড়ি।
থাইক ভাই, আমি আর তোমার লগে কথা কয়া পারমু না, অরসে আমি বরং কামই করি গা। আপা একটু বাইরে যান তো, ঘরটা পরিষ্কার করন লাগবো, ঘরের যে অবস্থা করে রাখেন আপনারা দুইজন। ও সুইটি, আমি একটু গেম খেলছি, তুমি একটু পরে আসো, অন্য রুম পরিষ্কার করে আসো। পারবো না, আমার কিন্তু অত টাইম নাই বুঝছেন। আপনারা ঘরের যে অবস্থা করে রাখছেন এটা গোছাইতেই তো আমার 2 ঘন্টা এমনি যাইব গা। শোনো, আমি কিন্তু গেম খেলছি, আমাকে ডিস্টার্ব করো না। ঘরের সবকিছু তো মোটামুটি ঠিকই আছে, তুমি এসে এত চিল্লাচিল্লি করছো কেন? কি করছেন আপনারা দেখতাছেন না? বিছনার চাদর ড্যাম নেই নামাইছেন, মনে হইতাছে আপনারা খাটে শোন না, আপনারা ফ্লোরেই ঘুমান। বিছানার চাদর তো একটু এদিক সেদিক হতেই পারে, খালি কি বিছানার চাদর নিচে পড়ছে? ওই দেখেন টেবিলের ডয়ারটা খুলছেন কিন্তু লাগান পারেন নাই। আবার দেখেন বইগুলা আমি শেলফে তুলে রেখা যাই, ফ্লোরে আপনারা সরাই ছিটাই রেখে দেন। আরে এত কথা বলো কেন তুমি? এগুলো তো তোমারই কাজ, আর এর জন্য প্রতি মাসে পাপা তোমাকে পে করে। আপনি গোর বাসায় কাম করি বলে কি আপনারা যা খুশি তাই কইবেন নাকি? নেহার দাদি আমার একটু ভালোবাসে, হ্যাঁ আমারে যাইতে দেয় না, তাই আমি যাই না, নাইলে কবে এই কাম ছেড়ে যাইতাম গা। আমি তোমার সাথে কখন খারাপ ব্যবহার করলাম? তুমিই তো এসে আমার সাথে ঝামেলা শুরু করলে। যাই হোক, তুমিই পরিষ্কার করো, আমি এই রুম থেকে চলে যাচ্ছি। আপা, আপনাদের আসতে কোনো সমস্যা হয়নি তো? সমস্যা টমস্যা হইলেই বাকি, তোমরা কি আর আমাগোর কোনো খোঁজ খবর রাখো? এইটা আবার কেমন কথা বললেন? ঠিকই তো বলছি, আর কি বলবো, তোমরা তো আমার কোনো খোঁজ খবরই রাখো না। এই ঈদটা গেল, ঈদের পরে মাত্র একবার বাপের বাড়িতে আসলাম। আপনি তাও ঈদের পরে একবার আসতে পারছেন, আমি তো তাও যাইতে পারি নাই, সেই গত বছর ঈদের মধ্যে গিয়েছিলাম। এখন তুমি তোমার সাথে আমার তুলনা করতেছো? আরে আপা, তুলনা কখন করলাম? আমি তো বললাম খালি। এতদিন পর বাড়িতে আসলাম, তাও যদি এই খোটা শোনা লাগে যে আমি বারে বারে বাড়িতে আইসি, তাইলে আর কি কমু। আরে আপা, আপনার সাথে তো কথা বলাই মুশকিল, আমি আবার আপনার খোটা দিলাম কখন? আইসে যখন পড়ছি আর কি করার, না আমারে কিছু খাইতে দাও এখন। কি গো খালাম্মা, কেমন আছেন গা? এই তোমাকে বলেছি না আমাকে খালাম্মা বলবা না, আমাকে অন্য কিছু বলবা। আপনার মায়েরে আমি কই দাদি, তা আপনার কি খালাম্মা কমু না কি কমু? আমাকে আপু বলবে, বুঝেছো? ও বুঝছি, আপনার ভাইজি আর আপনার বয়স মনে হয় একই। হ্যাঁ গো, তো আমি আপা কই, তাহলে আপনারও আপাই কমু। এই আমি আমার ভাতিজি সমান হবো? হ্যাঁ, পাগল নাকি তুমি? হ্যাঁ, তোমার মতো পাগলের সাথে কথা বললে আমিও পাগলই হয়ে যাব। থাকো তুমি, কামটা তো আমারই করা লাগে, আপনি আর কি বুঝবেন। হুম।